paneer বরাবরই আমার খুবই পছন্দের একটা খাবার, তাই মাঝে মধ্যে আমি paneer কিন্তু বানাই এবং নতুন নতুন রকমের recipe বানানোর চেষ্টা করি। তো এই recipe টা বানিয়েছিলাম, আমার এতটাই ভালো লেগেছিলো, ভাবলাম তোমার সাথে শেয়ার করা যাক। তো প্রথমে একটা স্মুথ কিন্তু পেস্ট আমি বানিয়ে নেবো। সেখানে থাকবে হচ্ছে পোস্ত, চালমগজ, সাদা তিল, কাজু আর paneer এর একটা কিউব নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে paneer দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর paneer গুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি হচ্ছে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে একটা হালকা স্মেল আসে আর একটু আলাদাই টেস্ট হয়, বেশ ভালো লাগে আমার। তো কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নের বদলে তোমরা গোটা গরম মশলাও কিন্তু ইউজ করতে পারো, আমি এখানে পাঁচ ফোড়ন ইউজ করেছি। তো একটু হালকা নাড়িয়ে দিলাম। তো নাড়িয়ে দেওয়ার পর যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম সেই স্মুথ পেস্টটা দিয়ে দিলাম। তো স্মুথ পেস্টটা দিয়ে দেওয়ার পর একটু লেগে লেগে আসছিলো, তাই একটু জল মাঝে মাঝে অ্যাড করতে হয়েছিলো। তো স্মুথ পেস্টটা দিয়ে দেওয়ার পর যে পেস্টটার মধ্যেই যে একটু জল দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হালকা হালকা করে নাড়ালাম। নাড়ানোর পর এখানে কিছু মশলা অ্যাড করবো। মশলার মধ্যে দিয়েছি হচ্ছে প্রথমেই নুন দিয়ে দিয়েছি, তারপর এখানে অল্প পরিমাণ, সবই কিন্তু অল্প পরিমাণ করেই দিয়েছি, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে জিরে গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু মশলাটাকে মাখাবো। তো মশলাটাকে বেশ ভালো করে ধরে ধরে মাখানোর পর বেশ যখন মনে হচ্ছে লেগে লেগে আসবে তখন মাঝে মাঝে একটু জল ইউজ করেছি। তো এটা তোমরা ঝোল ঝোলও রাখতে পারো অথবা গ্রেভি গ্রেভিও রাখতে পারো। তো আমি এখানে খুব বেশি ঝোল করিনি, আমি মিডিয়াম মতো করেছি, আমি গ্রেভি রাখারই চেষ্টা করেছি। বাট তোমরা যদি এখানে ঝোলও করো এটা কিন্তু খেতে বেশ ভালো হবে, কারণ এর আগে আমি ঝোল বানিয়ে রেখেছি, তো ঝোলেও কিন্তু খেতে বেশ ভালো হয়। কারণ ঝোল হলে কী হবে, কোয়ান্টিটিগুলো একটু পরিমাণগুলো একটু বাড়াতে হবে। এখানে আমি জলটা অ্যাড করলাম। তো জলটা অ্যাড করার পর এবার অপেক্ষা করবো ফোটার। বাট আজ যখন এই ফুট ধরতে শুরু করবে তখন সেই ভেজে রাখা paneer গুলো যেগুলো আছে সেই ভেজে রাখা paneer গুলো তার মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা paneer গুলো দিয়ে দেওয়ার পর ভালো করে আরেকটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে মানে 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 আমাদের paneer টা রেডি হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো ঘি। তো এক চামচ মতো ঘি দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে বাড়িতে বানানো গরম মশলা। নিশ্চয়ই তোমাদের গরম মশলা বাড়িতে বানানোই আছে, অথবা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলে আমাদের এই paneer এর recipe টা রেডি। তো এইভাবে একবার paneer টা বানিয়ে দেখো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমাদের বেশ ভালো লাগবে। এটা তোমরা রুটি দিয়ে, যদি তোমরা ভাত দিয়ে খেয়েছো ঝোল ঝোল রাখবে, রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক পরোটা লুচি যেটা দিয়েই খাও না কেন জাস্ট চেটে পুটে খাবে, এতটাই হয় এটা খাবারটা খেতে ভালো।